আমাদের যারা ফ্যামিলি মেম্বার্স আছে ইউটিউবে সবার জন্য। শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে। টিডিং ডিং ডিডিং টিডিং ডিং ডিডিং টিডিং ডিং ডিডিং ডিং।
Hi friends, good morning.
ও
সকাল হয়ে গেছে আর আমরা উঠে গেছি চা খাওয়ার সময়। আজকে ভিডিও করা হয়নি। আর প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু সানি সানি ডে। এই দেখুন কত রোদ উঠেছে বাইরে, বাবা খুব রোদ উঠেছে। আর এখন থেকেই ব্লগসটা শুরু করছি, তাই সারাদিন আমরা যা যা করি সব কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে ভিডিও কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ঠিক আছে, তাহলে চলুন আমি কি রান্না করছি দেখাচ্ছি। এর আগে অনেক কিছুই রান্না হয়ে গেছে, চলুন সব কিছু দেখাবো। আমি শুধু এঁচোড়টা রান্না করছি আর মা সব কিছু রান্না করেছে। চলুন সব কিছু আপনাদের দেখাবো। এই যে এটার মধ্যে হয়েছে নিসার্গের জন্য শিং মাছের ঝোল। এটা হচ্ছে ছোলা শাকের পিঠালি চিংড়ি মাছ দিয়ে, বাড়ির থেকে আনা লাউ দিয়ে লাউ বটি। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে আর কমলাবিন যেই কিসিমিগুলো পাঠিয়ে দিয়েছিলো সেটা দিয়ে একটা নাড়াচাড়া মাছের মাথা দিয়ে। এটা খুব দারুণ টেস্টি হয় খেতে। আর এটার মধ্যে আছে পুঁটি মাছের চচ্চড়ি, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ধনে পাতা দিয়ে, এটাও দারুণ হয় খেতে। আর এখন আমি রান্না করব এঁচোড়। এই যে এঁচোড়টাকে একটা সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। আর এখানে চিংড়ি মাছ আর আলু ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে মশলা কষানো। এঁচোড় খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। আপনারা কারা কারা ভালো খান প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা সবাই খুব ভালো খাই এঁচোড়। ঠিক আছে, রান্না করে নিই, রান্নার পরে আবার দেখাবো।
এই যে কারেন্টের তারগুলো মানে কারেন্টের এমসিবি পড়ে যাচ্ছিল, তাই মিস্ত্রি এসেছে, এই যে রাজেন্দা এসে ঠিক করছে। বন্ধ করা রাজেন্দারা ঠিক করছে। আর তুমি কি রান্না করছো?
দেখো এঁচোড়,
ঝাঁজ আসছে, ইঁচড় রান্না করছে।
কাঁঠালের এঁচোড়, মানে এঁচোড় আর চিংড়ি মাছ দিয়ে। আর এর মধ্যে কি একটু চিনি দেবো না দেবো না?
চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, হালকা চিনি না দিলে ভালো লাগবে না।
সামান্য একটু দেবো না?
হ্যাঁ,
এই যে এঁচোড় বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে, আর একটু পরেই হয়ে যাবে। হয়ে গেলে আমরা সবাই খেয়ে নেব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আপনাদের দাদাভাই অফিসে চলে গেছে। আর এখন মিস্ত্রিরা কাজ করছে। এই দেখুন আমাদের ঘরে আলমারি পুরো সরিয়েছে, এখানেও ইনভার্টারের কানেকশন করছে আলমারি সরিয়ে। আর তার জন্য আর বেশি ভিডিওই করতে পারিনি। আবার বিকালে আপনার দাদাভাই আসলে ভিডিও করব। এত দেরি করলা কেন?
চলে এসেছি, সাথে মিষ্টি নিয়ে এসেছি, গরম গরম রসগোল্লা আর পান্তুয়া।
তোমায় সেদিন মিষ্টি খাওয়ালাম বলে বললা যে কেন বললা মিষ্টির কথা, আজকে এতগুলো মিষ্টি নিয়ে আসছো।
ওই জন্য নিয়ে আসলাম শ্রীকৃষ্ণ ভান্ডারের মিষ্টি
আজকে মিষ্টি খেলে তোমার মিষ্টি বানাই দেবো।
নিয়ে এসেছি, চলে আসো।
কেন মিষ্টি আনছো? মিষ্টি খাওয়া কত খারাপ।
নিয়ে আসলাম, সে তো খারাপ, কিন্তু তবুও দেখলাম খাই।
মিষ্টি খেয়ে মিষ্টির মতন গোল হয়ে গেছে তো পেটটা। কি মিষ্টি আনছো?
না না, আমি কিনে নিয়ে আসছি 10টা সাদা গরম রসগোল্লা আর হলো 10টা পান্তুয়া।
কি?
তুই কি খাস?
নাড়ু, সে সাদা নাড়ুগুলো কোথায়?
আর ভিটামিন B12 নিয়ে এসেছি খাওয়ার জন্য।
এই সাদাগুলো বেশি ভালো।
ওই যে ফ্রিজে দিছি আমুল দুধ দিয়ে করেছিলাম তো, ওই যে আর না থাকলে কালকে বানাই দেবো ওইখানে, তাহলে ওই বাইরে থাকলে বন্ধ হয়ে যেতে পারে, ফ্রিজে রাখছি ওই জন্য।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সারাদিন আজকে বেশি ভিডিওই করা হয়নি। আর আপনার দাদাভাই মাত্র অফিস থেকে আসলো, আর এখন থেকে ভিডিওটা আবার শুরু করছি। আর এখন আমরা সবাই মিলে খাবো গ্রিন টি। আর জল বসিয়ে দিয়েছি, আর এখন গ্রিন টিটা বানাবো। আপনার দাদাভাই ওই ঘরে নিসার্গের ঘরে গেছে, আসছে মনে হয় এই ঘরে। কি আসো একটু এদিকে কথা বলো।
হ্যালো বন্ধুরা,
এই যে উল্লুক চলে এসেছে অফিস থেকে।
কি এসছে?
উল্লুক ভালুক
দেখ আজকে কত বড় বড় কেস সেটেল করে আসলাম জানো? 3 লাখ 4 লাখ 5 লাখ 6 লাখের কেস সেটেল করে চলে আসলাম।
ঠিক করে দিয়েছো?
ইউ গা ইউ আয়া, একদম সেটেল।
রে বাবা, ঠিক আছে, এখন আমরা সবাই মিলে গ্রিন টি খাবো।
চা খাবো, আসো। যে মা বসে আছে, আমরা চা খাওয়ার টাইমে টিটো ভাইকে বাংলা পড়ানো শেখাচ্ছে।
টিটু ভাইকে বাংলা পড়াবে মা।
কিভাবে শেখাচ্ছিলে মা? এক মানে
এক মানে ওয়ান, টু মানে দুই মানে টু, চার মানে ফোর,
এক মানে ওয়ান, দুই মানে টু, এগুলো
4 মানে 4, এগুলো।
পাঁচ মানে
হ্যাঁ
এগুলো ওকে বলছি নিসারকে শিখাতে।
ফাইভ। হ্যাঁ,
হ্যাঁ,
বাংলা স্যার তো ইংলিশ পারে না, তাই ইংলিশ।
ও
তাই ইংলিশ তাই শেখাচ্ছে।
তাহলে মাকে বললাম যে টিটো ভাইকে বললাম, টিটো ভাই তুমি অন্য সাবজেক্ট পড়াও,
আবার
হ্যাঁ, না, টিটু ভাইকে মা পড়াবে আর
তাহলে মা বলছে যে মাই বাংলা পড়াবে।
এখন আমি আবার বললাম যে শিক্ষার তো শেষ নেই, শিক্ষা যতই বুড়ো হোক
টিটু ভাই নিসারকে পড়াবে। কোনো শেষ নেই, ঠিক কথা।
এই দেখো, শিক্ষার শেষ নাই, গাল খাওয়ারও দেশ নাই, আর মার বেশভূষা ভালো নাই।
বয়স হোক। এই ওরে দিলি না মিষ্টি, ও দিয়েছিস না, খাও খাও।
মিষ্টি চলে এসছে অলরেডি।
হ্যাঁ ভাই, কই মিষ্টি এসছে দেখি?
এই যে মিষ্টি চলে এসছে, এই যে আমাদের মিষ্টি।
এই যে মিষ্টি রসগোল্লা।
স্যার কি সুন্দর করে বলে, এই যে এখন আমরা চা খাচ্ছি।
এই যে আমরা এখন চা খাবো, চাটা খেয়ে আমরা এখন খেলা করবো নিসার্গের সাথে ব্যাডমিন্টন।
নিসার্গের তো মনে হয় হয়েও গেছে।
আমি এখন একটু ব্যাডমিন্টন খেলতে যাবো।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। আজকে আবার একদম ঠিক টাইমে ঢুকেছে স্যার।
অনেকক্ষণ আগে
খুব সুন্দর পড়েছেন স্যার, খুব ভালো
যাবা নাকি ব্যাডমিন্টন খেলতে?
হ্যাঁ
পড়ছেন স্যার, দারুণ পড়ছেন।
ব্যাডমিন্টন খেলতে যাবা?
হ্যাঁ,
কে এসেছে দেখি? এই যে বাবা এসেছে, আর বাবার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। কলম নেই, এটা কি? এটা কি যেন? Pressure cooker. Pressure cooker ছিল, ছুঁড়ে মেরেছে। এই যে রাজুদাও চলে এসেছে, রাজুদার বড্ড লেগেছে। রাজুদা কিন্তু চেহারা কিন্তু আবার সেই বড় সড়ো হয়ে গেছে আগের মতনই।
আবার বয়স হয়ে গেছে না, মাঝখানে ডাউন হয়ে গেছিল পুরো একদম।
চলো ওই ঘরেই চলো, পড়া হয়ে গেছে, হয়ে গেছে পড়া, ও হয়ে গেছে।
কি অবস্থা। ঠিক আছে, ও পড়ছে না ওখানে, কিছু ব্যাপার হয় না,
চা খাওয়ার পর আবার পড়বে। না না, এখন চার বিরতি।
ও খাবেই তো সবাই, তাই না?
হ্যাঁ,
সবাই তো খাবেই। তারপর বলি খবর কি বল, তোমার ঠিক আছে?
আজকে এই চা খাওয়ার জন্য আমাদের ঘরে কত মানুষ আছে, সবাই আমরা চলে এসেছি চা খেতে।
না, এ স্যার, স্যার এভাবে না স্যার, চাঁদের হাট বসেছে, এভাবে বলতে হবে, চাঁদের হাট।
হ্যাঁ, চাঁদের হাট বসেছে। রাজুদার সুগার, সুগার অনেক সুগার।
পূজার পরে কি অবস্থা,
তাই না? এরকম
হ্যাঁ হ্যাঁ,
পূজার সময় খেয়ে দিয়ে উল্টো পাল্টা
সুগার,
রাজুদার সুগার অনেক।
আবার বেড়ে গেছে।
এ বাবা,
সুগার কত বাড়ছে এখন?
270 আর কি, 270।
রাজুদার 270 হয়ে গেছে,
বাবা,
270। আমি সেই দিন মাছ মেপেছি, আমারটা একদম কম, 129, মানে খাবার পর
129। হ্যাঁ, আর তোমার ভাই এখন না হলে আর 30 বছর পর হবেই।
আমাদের কিছুই ছিল না, একদম নর্মাল ছিল 112,
না না হবে না, আপনার আমি বেশি বেশি মিষ্টি খাবো, ওই জন্য হবে না।
110, 112, না মিষ্টি
ঠিক আছে, ঠিক আছে।
দেবে না না।
আর মিষ্টি একদম ছেড়েই দিলাম, ছেড়েই দিলাম।
আমি ওকে বললাম যে নিয়ে আয়,
এই যে চা রেডি হয়ে গেছে,
হ্যাঁ, যখন হবে তখন খাবো না, এখন তো খাই।
চা রেডি হয়ে গেছে। আমি একটু হাত ধুয়ে আসি,
শোধ করে নি, শোধ করে।
শোধ করিনি বাবা।
আমি একটু হাত ধুয়ে আসি তাহলে। হ্যাঁ, চা খাচ্ছি, চা খাচ্ছি।
যাও যাও যাও।
হ্যাঁ খাও।
নেতা কি
আমরা সবাই চা খাচ্ছি, পরপর লাইন ধরে সবাই বসা। গ্রিন টি সবার আলাদা আলাদা বিস্কিট কিন্তু।
অরিও বিস্কিট টিটো ভাই।
আর আমারটা দাদু খায়, নাতি খায়, দাদু খায়, নাতি খায়,
এটা তো ইয়ে ব্রিটানিয়া থিনার রোড।
হ্যাঁ
হ্যাঁ, বিখ্যাত
এটি টেস্টি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তোমারটা কি বিস্কুট?
আমারটা গোল
গোল, তোমার মতন গোল।
ব্রিটানিয়া, নর্মাল ব্রিটানিয়া, ব্রিটানিয়া মারি।
ক্রিসপা।
সেই আমরা রেডিওতে শুনতাম না আগে।
আর নিসাক কি খাচ্ছ? নিসাক খাচ্ছে, নিসাক খাচ্ছে হচ্ছে বারবন।
আমারটা কি আমি জানি না, যাও না,
তোমারটা মিল্ক বিকিস নাকি? না ওই আরেকটা,
তোমারটা হচ্ছে এইটা।
ওই মিল্ক বিকিস হচ্ছে একটা উৎস হুম,
মিষ্টি সাংঘাতিক।
কি ধরে?
খুদ ধরে, খালি খুদ ধরে,
<laughs>
এই না দেখো, আমার হাতে রান্না খেয়ে এত বড় বড় হয়ে তো বউ পেলো, এত
খালি ঘেমেছি।
বুড়ো হয়ে গেছে,
আমি ছোটবেলার থেকে কোনোদিন মাছ খেতাম না, কারণ
হাতে রান্না খায় না।
বড় না বুড়ো হয়ে গেছে।
মাছ মা লবণ দিত না, ঝাল দিত না,
এই
দেখো
কেমন কেমন করে রান্না করে রাখতো, ভালো খেতাম না।
খালি খুদ ধরে স্যার।
সে তো রান্না করলে দুই একদিন
মাংসের মধ্যেও তাই
তাহলে
লবণ কম বেশি
করতো,
বম্মা এরপর থেকে
হতেই পারে।
ভালো খেতাম না।
হ্যাঁ,
তুমি স্যারের জন্য রান্না করবো না, আমাদের জন্যই রান্না করবো।
না, আগে ছোটবেলায় লবণ খাবে কি, ও খেতই না তো, মাছ ফাছ খেতই না।
তাহলে ও আপনি
কি খেত আমি বলছি,
না, কারণ আছে, মাছ মাংসের মধ্যে, মাছের
খেতেনই না স্যার, আর আপনি
আমি বলছি কি খেত,
মধ্যে লবণ
তার একজন একজন করে বলো।
বলছেন যে হ্যাঁ
হ্যাঁ
আমি বলছি কি খেত।
হ্যাঁ হ্যাঁ এখন জেঠু।
গরম ভাতকে জল ঢালতো তার মধ্যে, ওর মা ঢেলে চটকে পেঁয়াজ আর লবণ দিয়ে দিত, আর ওইগুলো এবার চটকানো হয়ে গেল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এবার বলছে তুমি সরো, মাকে বলছে তুমি সরো,
আচ্ছা আচ্ছা
মাখিয়ে দিলাম আমি।
চটকে মটকে দিয়ে গেলো। এবার ও নিজে নিজে খাবে।
আচ্ছা
শুধু 1 2 না 8 পর্যন্ত ভাত মাখাতাম, 8 পর্যন্ত, ক্লাস 8।
আচ্ছা, বিভিন্ন রকম তথ্যের উদ্ঘাটন আজকে।
হ্যাঁ, 8 পর্যন্ত মাখাতাম।
হ্যাঁ,
তারপরে বলতে এবার তুমি সরে বসো। কেন?
সরে বস।
তাহলে আমি কথা বলে যদি থুতু দেয়, কিন্তু আমি ভাত মাখালাম রান্না।
ও বাবা,
আরেকটা গল্প, আমার এক পাতানো জামাইবাবু আছে, তো সে
আচ্ছা, এইসব গল্প একটু
হ্যাঁ,
ট্রেনে পড়ে তখন,
পড়ার টাইমে হয়, এসব আরেকদিন।
নাইনে না টেনে পড়ে, ট্রেনে পড়ে তখন
টেনে টেনে
আচ্ছা,
ওর শোবে যেইখানেই থাকুক না কেন, আমি আর ওর মার মাঝখান দিয়ে শোবে প্রত্যেকদিন।
হ্যাঁ,
ওই পড়া টড়া হয়ে গেল, এসে শুয়ে পড়লো।
আচ্ছা
শুয়ে পড়ে ঘুমানোর আগে বলছে ঘুমাবো, ঘুমানোর আগে বলছে প্রত্যেকদিন ঘুমাবো মা ঘুমাই।
আচ্ছা
আর সকালবেলা উঠে বলবো মা মানে আমি উঠেছি। আগে তো দোতলায় ঘুমাতো বাড়িতে, এবার মা
আচ্ছা আচ্ছা
নিয়ে আসতে হতো, মানে আমরা নিজে কাজ টাজ করতাম,
নিয়ে যাও, ওই 8 9-এ পড়তো তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে দিয়ে আবার নিয়ে আসতে হতো।
আমি ভুলে গেছিলাম তো, ঘুমানোর আগে বলতাম
এইবার জামাইবাবুটা
এই যে, হ্যাঁ।
রোজ রোজ রোজ।
শোনো, এইবার আছে ব্যাপারটা, এইবার ঘুমাতো তো এইভাবে।
আচ্ছা আচ্ছা, এইবার হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ।
আমার পাতানো জামাইবাবু খুব ভালো ইয়ে সম্পর্ক আর কি, মাঝে মাঝে আসতো।
আচ্ছা আচ্ছা।
ও দুটো মেয়ে আছে, ওর থেকে অনেক বড়, 2-1 বছর, 2-3-4 বছর করে বড় আর কি,
হুম। ঠিক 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 ঠিক।
বেশি বড় না।
2 বছরের বড় তবেই মানে ছোটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই জামাই এসে কি করে যেন শুনতে পেয়েছি যে আমাদের মাঝখানে ঘুমায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই তোর লজ্জা করে না, তুই ট্রেনে পড়িস, তুই মা বাবার মাঝখানে ঘুমাস, তোর লজ্জা করে না একটু?
হুম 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 হুম।
তারপর থেকে তাকে আর দেখতে পারতো
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ।
এখনো পর্যন্ত সে আমার নাম শুনতে পারে না, নাম শুনলি রেগে
কে যাইব? কোন যাইব?
বেথুয়া বেথুয়া পাখি আছে না, পাখি কি জামাই বাবু নাকি
যায়।
এই হলো ব্যাপার, কি সুন্দর। না না একদম না, তাহলে স্যার এত খুদ ধরে এরপর থেকে আমাদের জন্যই রান্না করবো আমাদের।
তাই
একদম, হ্যাঁ একদম।
পাখির জামাইও না, দিদির সঙ্গে ওনার বউ দিদির সঙ্গে পড়তো একসাথে, পাখিরও জামাই হয়
পাখি হলো। হ্যাঁ,
চুপ চুপ কেন, কিছু বলো।
হ্যাঁ,
কলেজে, উমেন্স কলেজে দিদির সঙ্গে পড়তো।
কি সুন্দর।
আর ও কি ভাবতো, সকাল হলে আমরা ডেকে দেবো।
হ্যাঁ হ্যাঁ। ও আর ওই যে দাঁড়াও দাঁড়াও বম্মা, ওইটা বলি, ওই যে ওইটা, ওই ডালটা, ওই যে মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল, হ্যাঁ মাছের মাথা দিয়ে মুগের ডাল, এক দারুণ দারুণ দারুণ।
মুগের ডাল খুব ভালো খাবার।
তুমি তোমার হাতে, হ্যাঁ
ওইটা তো ভালো টেস্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর একদম। সব এই বুড়ো কাটিং রান্নাগুলো সব তোমার কাছ থেকে খাবো একদম, এই সমস্ত
আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে, খাওয়াবো।
রান্না একদম, এগুলো দিদা ঠাকুমা ছাড়া ভালো লাগে না।
আর ও বলে কি আমার রান্না নাকি ভালোই হয়, ভালোই হয়, ভালোই।
হ্যাঁ সবাই ভোট দিয়েছে বম্মাকে,
এনি সবার খুদ ধরে রান্নার, খালি নিজে রানলে
খালি
না, আবার যেদিন ভালো হয় সেই দিন বলবে মা এটা খুব ভালো খেলাম,
সেদিন আর কোনো কিছুর অভাব নাই, নিজে রানলে সে আর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেইটাও বলে, বলে বলে।
খুদ ধরতে পারে না, তাই না বলো?
ঠিক ঠিক।
না, যেদিন ভালো হয় সেদিন বলি, কিন্তু বেশিরভাগ দিনই খারাপ হয়।
ওই দেখো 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 দেখো।
ওই যে ওই যে ওই যে বম্মা আসছি, টাটা, এটা আসছি বম্মা, স্যার আসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
টাটা।
ঠিক আছে, কালকে তারা আসবে না?
দিদা।
না হ্যাঁ ঠিক আছে।
শ্যাম সুন্দর কবে আসবে শ্যাম?
শ্যাম শক্তি কালকে আসবে। শ্যাম সুন্দর না, শ্যাম শক্তি
ও,
শ্যামশক্তি ঘোষ করে ঘোষ।
দাদাকে বললাম আমি কটা রসগোল্লা নিয়ে আসি, দাদা
এই নিয়েছে তো বাবা, এই দুই প্যাকেট নিয়েছে।
নিয়ে আসছে রসগোল্লা।
তাই
কি কি রসগোল্লা
কি কি
না না, ও রসগোল্লা বলে আমি খাবো না।
নিয়ে আসছো? সাদা।
সাদা রসগোল্লা নিয়ে এসছি গরম,
হ্যাঁ
এই তো খাও দাদা।
আর হলো পান্তুয়া নিয়ে এসছি।
হ্যাঁ।
দেব রসগোল্লা।
এই যে নিসা হিন্দি পড়ছে, আর আপনার দাদাভাই চিত, আপনার দাদাভাই চিত পটাং। তুমি চিত পটাং হয়ে গেছো কেন?
শুয়ে আছে, রেস্ট নিচ্ছে,
হুম,
রেস্ট নিচ্ছে আর বাবার গালটা টিপছে।
নিসা চোখ ওরকম বন্ধ করে লিখছিস কেন? বলছি এটা না দেখে লিখবো, না দেখে লিখছি হিন্দি তাও আবার, তাহলে ওটা কি হবে তাই ভাবো।
বইয়ের দিকে না লেখো তাহলেই হবে, চোখ বন্ধ করে লিখতে হবে না।
তোমাকে সবাই গান করতে বলছে, তুমি গান করছো না কেন?
এখন নিসার বই পড়ছে, গান করা যায়?
তাহলে বই পড়ে হয়ে গেলে গান করবো তো?
ঠিক আছে করবো।
ঠিক আছে। যে আমার বর নিসার্গের পড়া হয়ে গেছে, আর আমার বর এখন গান করবে, একটা গান শোনাবে। শোনাও, সুন্দর একটা গান শোনাও তো,
কি গান শুনবে বলো? তোমরা আসবে তো গানটা শুনে। হ্যাঁ,
শোনাও।
তোমরা আসবে তো, তোমরা আসবে তো, যদি কোনো দিনে আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, টিডিডিং টিং, হো তোমরা আসবে তো, যদি নতুন করে সুরের তরী আমি বাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, টিটিডিং টিডিং, তোমরা আসবে তো। শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে। টিডিং টিং টিডিং টিডিং টিং টিডিং টিডিং টিং টিডিং টিং। ও শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে, ভালোবাসবে তো। যদি উজাড় করা ভালোবাসার আশায় প্রেম চাইতে আসি, প্রেমে ভাসবে তো, টিডিডিং টিডিডিং, ভালোবাসবে তো, তোমরা আসবে তো। আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে। টিডিং টিং টিডিং টিং টিডিং টিং টিডিং। ও আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে, মনে পড়বে তো। যদি গানের মাঝে মন তোমাদের জয় করতে পারি, মনে রাখবে তো, টিডিডিং টিডিডিং, ভালোবাসবে তো, টিডিডিং, হো তোমরা আসবে তো।
হাততালি হাততালি, সবাই হাততালি দেন, কেউ তো দিচ্ছে না হাততালি।
<laughs> বাবা,
গানটা তোমার খুব ফেভারিট না?
হ্যাঁ।
গানটা কাদের জন্য করলা বলো?
সবার জন্য, আমাদের যারা ফ্যামিলি মেম্বার্স আছে ইউটিউবে, সবার জন্য এই গানটা।
বাহ, ঠিক আছে। এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমানোর আগে একটা গান শুনিয়ে দিল সুন্দর দেখে।
হুম হুম
আর গানটা যদি না শোনা তোমার যে এমন একটা ঘুষি দিতাম আমি। তুমি একটু আগে যা বলেছো আমার নামে বদনাম নিন্দা
কি বলেছি?
অনেক কিছু বলেছো, নেক্সট ভিডিওতে বলবো।
ঠিক আছে, ঠিক আছে, নেক্সট ভিডিওতে বলবো।
এত বড় সাহস হলো কেমন করে আমার সম্বন্ধে এরকম বাজে কথা বলার? হ্যাঁ, তোমার কেমন করে সাহস হলো?
ঠিক আছে, নেক্সট ভিডিওতে বলবো।
বেশি আরেকবার বললে কিন্তু আমি এই ভিডিওতেই বলে দেবো।
না না, এই ভিডিওতে বলতে হবে না, নেক্সট ভিডিওতে বলবো।
ঠিক আছে।
ঠিক আছে।
এত বড় শয়তান লোক আমি আর কোনোদিনও দেখিনি। ঠিক আছে।
না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও ওর কণ্ঠ থেকে গান কেরো না, না না না।
আর তুমি সেদিন আর মেলায় গিয়ে একটা ফুচকা খেতে দিলে না কেন?
ওই পাখিটা মরে গেলে ফাগুন বিদায় নেবে। অ্যাসিড হয়ে যদি পটল তুলতে,
তুমি ভালো হতো তো।
না না
আর নিজেদের তার একটু পরে গিয়েই খাওয়া শুরু করে দিলাম কতকত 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 করে।
কি খেলাম,
সেটা আমি নেক্সট শর্ট ভিডিওতে দেখাবো।
ঠিক আছে
আজকে বিকালে দেবো যে শর্ট ভিডিওটা, দেখবেন আমাকে মেলায় গিয়ে ফুচকা খেতে দিল না, আর নিজে একটু পরেই দেখে গিয়ে কতকত কতকত করে খাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
ভিডিওটাই দেখতে পাবেন শর্ট ভিডিওটাই, তাই তো? ভাগ্যিস আমি ভিডিও করছিলাম, নাহলে তো কী গান?
আরেকটা গান শুনবে নাকি? অমর শিল্পী তুমি কিশোর কুমার, না পরের দিন করবো।
ঠিক আছে, পরের দিন করো।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা শেষ করে দাও।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আশায়, নতুন কোনো আনন্দে। সবার সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.
দাঁড়াও হয়নি, আমি আসি।
আমি আমার মতন ভিডিও শেষ করে দিয়েছি, তারপরে অনেকক্ষণ সাজলো গুজলো, চুল ঠিক করলো,
সাজলো গুজলো না, আমি রুটি বানিয়ে আসলাম, পুরো পাগলের মতন হয়ে গেছি এখন।
এমনিতেই লাগে।
আমাকে সারাদিন ধরে খালি কাজ করায় তো, এই যে কাজের মাসি বানিয়ে দিয়েছে আমাকে। ঠিক আছে, এবার ভিডিওটা শেষ করো, ভালো করে শেষ করবা।
ঠিক আছে, শেষ করে দাও, শেষ করে দাও। আমি একবার বলে দিয়েছি, দ্বিতীয়বারে ফিনিশ, শেষ।
না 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 তুমি ভালো করে শেষ করো।
দেখা হবে নতুন ভিডিওতে আগামীকাল আবার কোনো।
না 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 ভালো করে শেষ করো।
আর বলবো না আমি, না আমি আর বলবো না, না না আমি বেরিয়ে গেছি, সরো সরো সরো, না আমি আর বলবো না, না হয়ে গেছে একবার, না আরেকবার বলবো না, সরো, হট, না বলবো না, হট হট,
না আরেকবার বলো, আরেকবার আরেকবার আরেকবার, না বলো না, আরেকবার বলো, বলো না আরেকবার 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 বলো না, আরেকবার বলো না, এই বল, আরেকবার বলো, শেষ করো, আরেকবার শেষ করো।
বলবো না আমি, আর শেষ করবো না, না না না,
শেষ না করলে কিন্তু তোমার আমি কিন্তু খতম করে দেবো।
আমি জব না শেষ করবো না।
বলো, শেষ করো, বলো না আরেকবার।
বলো তুমি তাহলে বলো হাম হাম, আমি তোমার
হাম হাম, আমি তোমার
গু,
গু।
বলো ইনটেক।
ওটা তো হবে না। ঠিক আছে, ওইটার সাথে একটু ঝগড়া করে নিই। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।